একটু মুখে দিবে না, একটু না, একমাত্র তার বাবা একটু খাওয়াইতে পারে।
বেসন দিয়ে বাজ পাতলা পাতলা করে।
বেগুনির মতো বাজে। এদিক দিয়ে দেখেন আমাদের ফ্রিজের অবস্থা। তো আজকে যা রান্না করব সেগুলো এখানে রেখেছি, প্লাস এই যে আজকে গরুর মাংস রান্না করব, ওই যে ডাল রেখেছি এদিকটায়। আর এই যে দেখেন আলু, পেঁয়াজ, আদা, রসুন বাদে শুধু সবজির অবস্থা দেখেন, পুরো ফ্রিজ একদম ব্লক। এখন রান্না করা তরকারি যে ফ্রিজের মধ্যে রাখবো সেই রাস্তাও নাই, সেই জায়গাটাও নাই। যাই হোক, আজকে যে আগের যে তরকারি ছিল ওইগুলো রান্না করবো। একটা সবজি আপনাদেরকে দেখাই, এটা চিনেন? এটার নাম বলে কুসা, সৌদি আরবের ভাষায় বলে কুসা। এটা অনেকটা বলে মিষ্টি কুমড়ার মতো, মানে কড়া মিষ্টি কুমড়া যেরকম হয় ওরকম। তারপরে এই যে দেখেন কচু আইনা রাখছে কতদিন আগে, রান্না করি না, তো আজকে কচু রান্না করব, মানে কচুর ভুনা করব, সাথে গরুর মাংস রান্না করব, আর ডালও রান্না করবো, ওই যে ডাল রেখেছি। তো আজকে চার রকমের তরকারি রান্না হবে। মাংস মাত্র ভিজিয়েছি, ভিজতে অনেকটা টাইম লাগবে। তো এই যে ঐতিহাসিক যে সবজি, মানে সৌদি আরবের যে সবজি কুচা, তো আমি মিথিলাকে বলতেছি যে এটা হচ্ছে একটা মিষ্টি কুমড়ার মতো, এখন দেখি সে কিভাবে কাটে। আমি প্রথমবার যখন সৌদি আরব আসি তখন একবার কুচা আনছিল, আবার এইবার আনছে। তো কুচা সবজিটা কিভাবে রান্না করে সেটা আমার আইডিয়া নাই, আমি ভুলে গেছি। তো মিশারি বলছে যে সেম সেম মিষ্টি কুমড়া, কড়া মিষ্টি কুমড়া ওইভাবে রান্না করে। এটা মাছ দিয়েও রান্না করা যায়, ভাজিও রান্না করা যায়, যে যেভাবে খায় আর কি।
আমি একবার কুড়ি আমি বুঝলাম।
মোবাইলে
হুম, এটা ই করে বাজে, বেসন দিয়ে বাজে পাতলা পাতলা করে,
বেগুনির মতো ভাজে।
পাতলা করে পরে বেসন দিয়ে বাজে।
হুম, আচ্ছা, মিথিলাই বলে এটা মোবাইলের মধ্যে দেখছে কোরিয়ানরা এগুলা বেশ বেসন দিয়ে বাজে বেগুনির মতো। তো আমরা আজকে ভাজি খাবো এগুলার। দেখতে কিন্তু অনেকটা শশার মতো লাগতেছে, দেশি শশার মতো। তো আজকে চার রকমের সবজি রান্না করব। এর মধ্যে থেকে দুইটা হচ্ছে সবজি, একটা মাংস, আরেকটা হচ্ছে ডাল। তো আমার ভাইয়ের বউকে বলছিলাম যে কুচাটা একটু পলে দিতে আর পেঁয়াজগুলো কেটে দিতে। তো বাবু কান্না করছিল, এখন আমি বাবুকে রাখবো। তো তার কাটাকাটি হলে আমি বাকি কাটাকাটি করব, তারপর রান্না বসাবো। আর আজকে হচ্ছে বারে শুক্রবার, সবাই জুমার নামাজে যাবে। আর এমনিতেও শুক্রবারে কাজের চাপ আমার একটু বেশিই থাকে। যাই হোক, কুচাগুলা কাটতে থাকুক। আর ওই দিক দিয়ে গন্ডগোল লেগে গেছে, কি জানেন, মিশারির আব্বুর কার্ড হারাই ফেলছে, ব্যাংক কার্ড কোথায় যে পড়ছে পাইতাছে না। আমা তোমার বাবাই বলে ব্যাংক কার্ড হারাই ফেলছে, কি সলিউশন দিছো তুমি বাবারে? বাবারে কি সলিউশন দিছো, কি করতে হইব এখন?
ডোজ দিব, ডোজ ডোজ।
এখন কি ফিঙ্গার দিয়ে আনতে হইব? উম রাগ করছে গো। কি করতে হবে? ফিঙ্গার দিয়ে আবার নতুন কার্ড তুলতে হবে?
তো এই যে বাজার করতে গেছে ওইখানে ফেলছে, আর নাকি অফিসেও গেছি একবার, না অফিসে পড়ছে, উনি জানতেছে না, জায়গায় জায়গায় ফোন লাগাইতেছে। তো উনি আবার বলতেছে যে ফিঙ্গারপ্রিন্ট দিয়া তারপরে কার্ড তুলবো। টাটা আম্মা, টাটা, বাই বাই। এখনো নাস্তা করি নাই। এই যে দেখেন জাতীয় ফল, না না জাতীয় সবজি কুচা কুচি কুচি করে পলে নেওয়া হয়েছে। আর গরুর মাংস এখনো ভিজে নাই, ভিজলে তারপর আমি কেটে নিব। আর এদিক দিয়ে পেঁয়াজ কাটা হয়েছে, আমার ভাইয়ের বউ পেঁয়াজ কেটে নিয়েছে, কাঁচামরিচ, ধনেপাতা আর কুচা কেটে নিয়েছে। আর এদিক দিয়ে কি সিদ্ধ করছি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, বলেছি না কচু রান্না করব, এগুলো হচ্ছে পানি কচু। তো এই কচু একটু ভাপ দিয়ে নিচ্ছি, তারপরে শিলপাটার মধ্যে সেচবো, সেচে তারপর লাড়া দিব, মানে ভুনা করব। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো একদিকে রান্নাবান্না চলছে, আর অন্যদিকে এই যে বাবুর গোসলের পানি রেডি করেছি, তারপরে সাবান শ্যাম্পু রেডি করেছি। যেহেতু গরম পানি আগে ভাগে কিন্তু বলের মধ্যে রেখে দিতে হয় যাতে একটু ঠান্ডা হয়। আম্মা, ও আম্মা, ঘুমাইবে না? চোখে ঘুম নাই? রান্না বান্না করতে হবে না, কাজকর্ম করতে হবে না, কখন ঘুমাবা? এ আম্মা, তোমাকে নিয়ে সারাদিন বসে থাকবো, হাঁটবো, হ্যাঁ? আবার বাইরে গেলে কান্না করো দেখি, হ্যাঁ? এই যে ফিটুর, তোমার ফিটুর খাবে না? আমি ফিটুর খাবে না? ফিটুর একটু মুখে দিবে না, একটু না, একমাত্র তার বাবা একটু খাওয়াইতে পারে, মানে আমার হাতেও খায় না, মিশারি তো আসেই না কাছে, একটু মুখে দিতে পারে না। তো আমি কি করি জানেননি, আমার যন্ত্র আছে, এই যে দেখেন ড্রপ আছে না, ওষুধের ড্রপ, এই ড্রপ দিয়ে একটু একটু করে একটু একটু করে খাওয়াই। এমনিতে এটাই না খাইবো না, ড্রপ দিয়ে খাওয়াইতে হবে। আবার ওর বাবা বাসায় আসলে ওর বাবা এইটা সেটা দেখাইয়া তারপরে ওরে এন্টারটেইনমেন্ট দিয়ে তারপর খাওয়ায়, কিন্তু আমি ওইটা পারি না। খাইবেন আম্মা? ওটা খাও, একটু আমাকে না থুতাইবো, এটা দিলে থুতাইবো, কামড়াইবো আর থুতাইবো। তো এখানে আসার পর ওর বাবা লিকুইড দুধ তো আনি ওর জন্য, তারপরে পাউডার দুধও আনে, মানে কত রকমের আইটেম যাই না রাখছে, কিন্তু মেয়ে খায় না। ওই লিকুইড দুধ একটু একটু জাল দিয়ে দিয়া ওর বাবাই খাওয়াই অভ্যাস করতেছে। কারণ দেখা যাইতেছে এদিক সেদিক গেলে বাচ্চারা যদি ফিডার না খায় তাহলে কিন্তু বাচ্চা রাখা যায় না, শুধু কান্না করে। আম্মা খাইয়া শিখতে হবে তো, তারপরে কি খাইবা? খিচুড়ি খাবে, ডিম খাবে, মাংস খাবে, ভাত খাবে, হ্যাঁ ও খাবার খেয়ে শিখতে হবে তো। কচু কিন্তু অনেক সময় জ্ঞান থাকে, এজন্য একটু ভাপ দিয়ে পানি ঝরিয়ে নিয়েছি যাতে করে আর গলা না ধরে।
আর আমার আম্মা জানের কি খবর দেখছেন? আমার লক্ষ্মী সোনা এখনো পর্যন্ত ঘুমাইতেছে, মাশাআল্লাহ। তো একদিকে বাবু ঘুমিয়েছে, অন্যদিকে আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। যেটা এখন কুচা ভাজি করছি, অলরেডি পানি উঠেছে। এটা কোন সবজির মতো বলবো আমি বলেন তো? মিষ্টি কুমড়াও না, পেঁপেও না। যাই হোক, যারা সৌদি আরবে খেয়েছেন তারা চিনবেন। আর এদিক দিয়ে যে কচু যে থেতলে নিয়েছি, এগুলো এই যেটার মধ্যে রান্না করবো। অলরেডি আমি মশলা কষিয়ে নিয়েছি এবং মাংসের যত মশলা আছে, গরম মশলা, আদা রসুন সবই কিন্তু আমি এর মধ্যে দিয়েছি। তো মশলাও কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি এই যে ছেঁচে রাখা মানে থেতলে রাখা কচু এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবং এই কচু ভুনা কিন্তু ভুনা ভুনা হবে, মানে পোড়া পোড়া করবো। এখানে কোনো ঝোলও না, কোনো মাছও না, কিচ্ছু না, একদম নিরামিষ তরকারি। মাংসের মশলা দিয়ে রান্না করতে হয় এবং এই তরকারিটা খেতে দারুণ মজা। এটা হচ্ছে আমার শাশুড়ির রেসিপি। আমার শ্বশুর এই খাবারটা না খেতে নাকি খুব পছন্দ করতেন। যাই হোক, চুলার আঁচ মিডিয়াম রেখে তারপর রান্না করছি।